আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে চৌঠা আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশের একটা খুবই ক্রান্তিকালীন সময়ে অ্যাজ এ শিক্ষক, একজন শিক্ষক হিসেবে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের পুরো বাংলাদেশের যে সকল আমার মানে আমার কলিজার টুকরা আমার শিক্ষার্থীরা যারা অকাতরে নিজেদের প্রাণ বিলিয়ে দিয়েছে, তাদের আত্মার বিদেহী মাগ আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন। শিক্ষক হিসেবে তাদের জন্য দোয়া। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আজকে কিন্তু ছয়টা থেকে পুরো দেশব্যাপী আবার অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। সম্ভবত ছয়টার পর থেকে কিন্তু সেনাবাহিনী মাঠে থাকবে। আমি বাংলাদেশের শিক্ষক হিসেবে আমি বিশেষ করে ক্যান্টনমেন্ট এলাকায় থাকি। বাংলাদেশ আর্মি একটা স্বনামধন্য একটা বাহিনী এবং পুরো পৃথিবীব্যাপী যে স্বনাম অর্জন হয়েছে আমাদের বাংলাদেশের একটা বাহিনী, সেটা হচ্ছে সেনাবাহিনী। প্রিয় সেনাবাহিনীর ভাই ও বোনেরা, আপনারা যারা মাঠে থাকবেন, আমি একজন শিক্ষক হিসেবে আপনাদের সন্তানদের আমি পড়াই, আপনাদের সন্তানদেরকে আমি শিক্ষা দিই। সেই জায়গা থেকে আমি সবসময় যেটা গর্ব করি যে আমি সেনাবাহিনীর সন্তানদের পড়াই, তাদের মানে একটা বাহিনীকে আমার সবচেয়ে ভালো লাগে, সেটা হচ্ছে সেনাবাহিনী। সো আমার এই ভিডিওটা যদি কোনো সেনাবাহিনীর ভাইয়েরা দেখে থাকেন, আমি আপনাদেরকে হাত জোর করে হাত জোর করে অনুরোধ করব, আমার কোমলমতি শিক্ষার্থীদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। দয়া করে আপনাদের হাতের অস্ত্র আপনাদের সন্তানের বুকে চালাবেন না। শিক্ষক হিসেবে আজকে মানে খুবই কষ্ট পাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন যে কিছু ছাত্র যারা মানে আন্দোলনে, যৌক্তিক একটা আন্দোলনে গিয়ে যারা জীবন দিয়েছে, তাদের মধ্যে দু একটা হয়তো অনেক মৃত্যু কিন্তু আমরা জানি না, বুঝতে পারি না, কিন্তু দু একটা মৃত্যু কিন্তু আমাদের এই কলিজায় আঘাত করেছে। এই যে মুগ্ধ নামের একটা ছেলে, আবু সাইদ, আমাদের ইংরেজি বিভাগের একজন ছাত্র, রংপুরের একজন কৃষকের ছেলে, সে জীবন দিয়েছে। আর বর্তমান বাংলাদেশের সবচেয়ে একটা বাহিনীকে আমি সবচেয়ে ঘৃণা করি, সেটা হলো পুলিশ বাহিনী। পুলিশকে আমি দু চোখে দেখতে পারি না, আর এই পেশাটাকে আমি সবচেয়ে মানে তীব্রভাবে ঘৃণা করি, কারণ এরা মানে আমি সমালোচনা করার মতো ভাষা আমি প্রয়োগ করতে পারছি না, কারণ একজন শিক্ষক হিসেবে এটা সম্ভব না। তবে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের সৃষ্টি লগ্ন থেকে আমাদের যে সম্মান, যে মর্যাদা আপনারাও কুড়িয়েছেন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, প্লিজ প্লিজ আপনারা আমার কোমলমতি, আমার ভাই বোনদের, আমার সন্তানতুল্য ছাত্রছাত্রীদের, যারা হয়তো ভুলবশত, হয়তো অনেক অভিভাবক যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আপনারা জানেন যে বাসায় একটা বাচ্চা থাকলে কিন্তু তাকে ধরে রাখা যাচ্ছে না, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। যারা অভিভাবক আছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে একটা বাচ্চাকে কিন্তু ধরে রাখা যাচ্ছে না। আপনার আজকেও আমি অনেক অভিভাবক আমাকে ফোন করে বলেছে, স্যার আপনার কাছে কি আমার সন্তান গিয়েছে? আমি বলেছি স্যার ভাই বা বা আঙ্কেল বা আন্টি, আপনার ছেলে তো আমার কাছে প্রাইভেট পড়ে বের হয়ে গেছে, বা আমি আজকে প্রাইভেটই পড়াইনি, আমি পুরো বন্ধ রেখেছি, আমি তাদেরকে তো পড়াইনি। এই যে এই যে অভিভাবকরা কিন্তু একটা শঙ্কার শঙ্কার মধ্যে আছে। আর এই কোনো অভিভাবকই জানে না, অনেক অভিভাবকই কিন্তু জানেন না যে তারা তা তার সন্তান এই আন্দোলনে গিয়েছে। আমি আমার এই চ্যানেলের আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা সহ যারা আমার এই চ্যানেলের এই ক্লাস ভিডিওটি দেখবেন এখন, মেহেরবানি করে আমার অনুরোধটা রাখবেন। আপনারা জানেন আপনাদেরই কোনো না কোনো সন্তান আজকে কিন্তু মাঠে নেমে গেছে। পুরো দেশব্যাপী যে একটা অভ্যুত্থান শুরু হয়ে গেছে, সেই অভ্যুত্থানের নেপথ্যে কিন্তু আপনারা জানেন ক্ষমতার ধরে রাখার একটা ক্ষমতা কুক্ষিগত করে রাখার একটা পায়তারা। তাছাড়া এতগুলো প্রাণ ঝরে গেছে, তাদের ক্ষমতার লোভ যায় নাই, তাদের ক্ষমতার লোভে কিন্তু হয়তো ক্ষমতা এক পালাবদল করে আরেকজন আসবে, আরেকজন কিন্তু সেই একই কাজই করবে, মাঝখান থেকে আমাদের ঝরে যাবে। আমাদের এই মানে শিক্ষক হিসেবে আসলে আমি মানে আমি জানি না যে আমার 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 তারা হয়তো আমার ভাই বা আমার বোন, আমার সন্তান যদি আজকে যায় মাঠে যায় মারা যায়, তাহলে আমার কেমন লাগবে। আমি মানে অনুরোধ করব যে দয়া করে দয়া করে আমার এই চ্যানেলে যদি আপনি আমার ভিডিওটা দেখেন, আমার অনুরোধটা অবশ্যই আপনার পরিপরিচিত কোনো আর্মি সেনাবাহিনী যদি থাকে আপনারা পৌঁছায় দিবেন। আসলে ভাষা আমি খুঁজে পাচ্ছি না যে আজকে আজকের চৌঠা আগস্ট আপনারা জানেন যে প্রায় সত্তর জন লোক মারা গেছে। আমার সিরাজগঞ্জের এনায়েতপুরে পুলিশ মারা গেছে। পুলিশ ভাইদের মানে কি কি করবে মানুষ তো মানে একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে। এই অবস্থায় মানুষ কি করবে? আমরা আমাদের সন্তানদেরকে, আমাদের ছাত্রদেরকে আমরা কিন্তু ঘরে বন্দি করে রাখতে পারতেছি না। আপনারা তো বুঝবেন যে আমরা মনে পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দেওয়া লাগছে না, বাচ্চারা কোথা থেকে বের হয়ে যাচ্ছে কোনো জানা যায় না। আজকে এক শিক্ষক হিসেবে আমাকে অসংখ্য গার্জিয়ান ফোন করেছে, স্যার আমার ছেলেকে আপনার কাছে গেছে। আমি বলেছি না, আমি তো প্রাইভেট বন্ধ রেখেছি, আজকে তো স্কুল বন্ধ, প্রাইভেট সব বন্ধ রেখেছি, এই অবস্থায় পড়ানো যায় না। তো প্রিয় দেশের প্রিয় বাহিনী সেনাবাহিনীকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি। পুলিশ বাহিনীকে আমি ঘৃণা করি, পুলিশ বাহিনীকে আজীবন ঘৃণা করব। যারা আমার সন্তানদের বুকে গুলি চালাচ্ছে, আমার ভাইয়ের উপর বুকে গুলি চালাচ্ছে, ছোট ছোট শিশুদের বুকে গুলি চালাচ্ছে, তারা কিন্তু ইচ্ছা করলে এটা অন্যভাবে একটু থামানো যেত, টিয়ার গ্যাস মারা যেত, রাবার বুলেট মারা যেত, বা পেপার স্প্রে করে তাদেরকে থামানো যেত, বা ইচ্ছা করলে সরকার কিন্তু এখনই একটা অন্তর্বর্তীকালীন একটা ইয়া দিয়ে কিন্তু এই বিষয়টা থামিয়ে দিতে পারতো। তো যাই হোক, সেটা সেদিকে আমি যাব না। আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং গভীর শ্রদ্ধা জানিয়ে আমি বাংলাদেশ সেনাবাহিনীকে আবারও স্যালুট জানাচ্ছি। আপনারা দয়া করে এই আমার আগামীকাল থেকে আবারও কারফিউ দিয়েছে। আমার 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 আপনার সন্তান, আমি আমার সন্তান বলবো না, আপনারই সন্তান, আপনার ভাই, আপনার বোন মাঠে হয়তো যাবে। আপনারা দয়া করে মেহরবানি করে আপনার হাতের অস্ত্রটা আমার এই কোমলমতি শিক্ষার্থীদের বুকে চালাবেন না, এই আশাবাদ ব্যক্ত করে আমি আবারও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসলে মানে ধরে রাখতে পারছি না আমার নিজেকে। আশা করি আমরা চেষ্টা করব আমাদের এই দেশটাকে আবারও স্বাধীন করার জন্য। আমরা যেহেতু মাঠে আছি, আর চেষ্টা করব আমাদের আন্দোলনটা যেন সহিংস না হয়, যেন অহিংস এবং শান্তিপূর্ণ হয়, সে আশা ব্যক্ত করে ইমরুল কায়েস আবারও বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।